আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জমি ও বাড়ি বিক্রির চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য একটি সুন্দর বড় জায়গার পরিমাণে একটি বাড়ি নিয়ে আসলাম। আশেপাশে কিন্তু বেশ বাড়িঘর দেখতেই পেলেন, এক প্রকারের ঘনবসতিই বলা চলে। আর আজকের বাড়িটি আমার সামনেই এখানেই অবস্থিত। আর এই বাড়িতে জমির পরিমাণ দশ শতাংশ এবং সুন্দর একটি খোলামেলা বাড়ি, কারণ দশ শতাংশ জমি অনেক জমি। আপনাদেরকে পুরো বাড়িটা ঘুরে দেখালে বুঝতে পারবেন। আর এই বাড়িটির অবস্থান বা ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, শফিপুর মাঝুখান। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি বাড়ি আর খোলামেলা একটি বাড়ি। এই বাড়িতে মোট পাঁচ থেকে ছয়টি রুম করা হয়েছে। আর এই বাড়িটির সামনেই সুন্দর একটি বিলের প্রকৃতি আছে। এখন শীতকাল, এজন্য এখানে পানি নেই, কিন্তু বর্ষাকালে এখানে প্রচুর পানি থাকে। আপনারা চাইলে এখান থেকে মাছ ধরেও খেতে পারবেন। এই সাইডটায় টয়লেট, আর এই হচ্ছে বাড়ির অবস্থা। তো সম্মানিত ভিউয়ার্স, দশ শতাংশ জমি সহ এই বাড়িটির বর্তমান মূল্য মাত্র সাতাইশ লক্ষ টাকা। যারা কম বাজেটে বেশি জমি সহ বাড়ি খুঁজতেছেন তাদের জন্য হতে পারে এটি একটি সেরা বাড়ি। এই বাড়িটি একটি সেরা বাড়ি আপনাদের জন্য হতে পারে। এবং সামনেই সেই ঘনবসতিপূর্ণ এলাকাটি দেখতে পেলেন, আশেপাশে বেশ ঘনবসতি বলা চলে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিজ দায়িত্বে এসে বাড়িটি ভিজিট করে যাবেন যাদের পছন্দ হয়। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এখান থেকে আপনারা শফিপুর বাজার বিশ টাকা অটো ভাড়া দিয়ে যাতায়াত করতে পারবেন। এবং আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, করণী, ইনক্রেডিবল, অ্যাপেক্স ল্যাঞ্জারি, ফার ইস্ট, আর মাঝখানে আছে দেবা গার্মেন্টস, পান্ডা জুতা কোম্পানি। আপনারা চাইলে এখানে বাসা ভাড়া দিয়ে চলতে পারবেন। তো যারা ভাবতেছেন বাড়ি কিনে ঘর ভাড়া দেবেন, তারা এটিও করতে পারেন। এখানে আঠারোশো পনেরোশো টাকা করে রুম ভাড়া দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না। তো সকলের সুস্থতা কামনা করে তাহলে আজকের মতো এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।